ময়নার মাসমচক গ্রামে বাবা রামেশ্বর জিউর মন্দিরে চড়ক পুজোর শুভ উদ্বোধন হলো আজ ঘটোত্তোলন প্রক্রিয়ার মাধ্যমে। জানা যাচ্ছে এই মন্দির শতাধিক বছরের প্রাচীন। নানান অলৌকিক কথা এই মন্দিরকে ঘিরে রয়েছে, রয়েছে বাবার মাহাত্ম্যের কথা। তাই দূর দূরান্ত থেকে বহু সন্ন্যাসী এখানে আসেন। আজকে তিনশত সন্ন্যাসীর সমাবেশ হয়েছে এখানে। আগামী তিরিশে চৈত্র পর্যন্ত নানান ক্রীড়া ও সাংস্কৃতিক সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মন্দিরের চড়ক পুজো ও মেলা চলবে বলে জানালেন কমিটির সম্পাদক।
এটা কোথাকার পুজো?
এটা পূর্ব দক্ষিণ ময়নার অন্তর্গত পাঁচপুকুরিয়া রামেশ্বর জিউর চড়ক মেলা।
কত বছরের প্রাচীন?
এটা প্রাচীন, বহু বছরের, আমাদের বাবা দাদুর সময় থেকে হয়ে এসছে।
প্রায় দু তিনশো বছর হবে নাকি?
না, অত না হলেও প্রায় একশো বছর আগে।
একশো বছর আগের প্রাচীন। কি মাহাত্ম্য আছে?
এখানের মাহাত্ম্য, বাবা রামেশ্বরজিউ এখানে পাতাল ফোর্ট হিসাবে উঠেন। মাহাত্ম্য বলতে দেখছেন ভক্তরা কিভাবে জড়ো হয়েছেন, এবং এরপরেও আরও অনেক ভক্ত সমাগম এখানে দেখতে পাবেন। ভক্তরা যা মন চাইবেন বাবা তার মনস্কামনা পূরণ করেন।
কত সন্ন্যাসী এবার?
এখন বর্তমান আমাদের সন্ন্যাসীদের লিস্ট শুরু হয়েছে, তা দেখছি এখন তিনশো বারো তেরো হয়েছে। আরও আজকেও হবে এবং আগামী দুদিন, কাল এবং পরশু আরও।
আজকে কি দিয়ে সূচনা হলো?
আজকে আমাদের বাবা রামেশ্বরজিউর এই ঘট উত্তোলনের মাধ্যম দিয়ে আমাদের মেলা শুরু হলো।
মেলা শুরু হলো।
হ্যাঁ,
আচ্ছা, চলবে কতদিন?
চলবে এই চৈত্র সংক্রান্তি, মানে তিরিশা চৈত্র পর্যন্ত আমাদের মেলা চলবে।
কি কি অনুষ্ঠান রেখেছে?
আজকে আমাদের রেখেছি সাংস্কৃতিক অনুষ্ঠান, সন্ধে থেকে সারা রাত্রিব্যাপী এই ক্রিকেট টুর্নামেন্ট আছে।
তারপরে?
তারপরের দিন আছে আমাদের দ্বিতীয় দিন বিভিন্ন মন্দিরের যে সমস্ত কাজকর্ম, সন্ন্যাসীদের যে সমস্ত বা তাদের এই মানে ধুনা মাড়ানো, সেটা একটা ঐতিহ্যবাহী।
আচ্ছা
কারণ আজকে আমি অবাক হলাম, এখনই মাত্র লিস্টটা পেয়ে দেখলাম যে বারোশো মানুষ তারা ধুনো নিয়ে এসছেন, তারা ধুনো মাড়ানোর জন্য। সন্ন্যাসীরা ওই ধুনো বিকেলে স্নান করে বাবার মানে তার উদ্দেশ্যে তারা ধুনো দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম এবং তারপর আমাদের সন্ধ্যের যে অনুষ্ঠানটা, সেটা সাংস্কৃতিক অনুষ্ঠান, একটি অর্কেস্ট্রা রেখেছি।
তারপর যাত্রা অনুষ্ঠানও রেখেছেন।
হ্যাঁ, যাত্রা এবং লাস্টের দিনও অর্কেস্ট্রার আছে। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমাদের এই মেলা মানে সমাপ্তি ঘোষণা করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম নীতিশ রঞ্জন খাঁড়া, আমার এই মেলা কমিটির সম্পাদক।